শ্রমিক, যাদের রক্ত শ্রম ঘামে এগিয়ে যাচ্ছে দেশের অর্থনীতি, ভূমিকা রাখছেন সামাজিক উন্নয়নে, তাদের সম্মান জানাতে আজ পালিত হচ্ছে আন্তর্জাতিক শ্রমিক দিবস। রোদ বৃষ্টি খরা যে কোনো দুর্যোগেও থেমে থাকে না এসব কর্মজীবী মানুষ, তবুও পান না ন্যায্য পারিশ্রমিক। তাই তো জীবন সংগ্রামে বারবারই ব্যর্থ হন পরিবারের সব চাহিদা মেটাতে।
কামাই তো নাই, দুই তিনশো টাকা হয় কামাই। এখন যে অবস্থা কামাইয়ের, দিনকাল তো খারাপ হয়ে যাচ্ছে। চাহিদা এখন তো মানুষজন শহরে কম, গাড়ি ঘোড়ার তো লোক না হলে তো কামাই কেমন করে হবে? সমস্যা হলে ওই জায়গায় কামাই রোজগার নাই, এই যে দিন ভাত কোনো মতো যাচ্ছে, মনে করেন যে ডাল ভাতও হয় না ঠিক মতো।
এখন মনে করেন যে ইনকামটা আমরা আমি করতেছি, এই ইনকাম দিয়ে আমার হচ্ছে না, খুব সমস্যা দেখা দিচ্ছে। আর মনে করেন মহিলার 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 ঘরে যেটা করতেছে সেটাও তো ওনাদের হচ্ছে না, সমস্যায় দাঁড় হয়ে গেছে ওনাদেরও। যে এটা একটু যদি একটু আরও একটু ইনকামের দিক দিয়ে একটু চাহিদা থাকতো, আরও একটু ভালো হতো। এই এই ইনকাম দিয়ে হলেও কোনো চাহিদা মিটতেছে না।
আদিযুগ থেকেই পরিবার, সমাজ, রাষ্ট্রের উন্নয়নে শ্রমিক হিসাবে পুরুষের পাশাপাশি সমান অংশীদার নারীরাও। তবে সমপরিমাণ কাজ করেও মজুরির বৈষম্যের শিকার হচ্ছেন তারা।
পুরুষ আর মেয়ে মানুষ তো একই কামে করি, তা আমাদের দাম, কামের দাম হলো কম, পুরুষের কামের দাম হলো বেশি। তা আমরা তো এটা মানি না, সমান অধিকারে তো দেওয়া লাগে হিসাবে। প্রতিদিন মনে করো, প্রতিদিন তো মনে করো দুই আড়াইশো টাকার মতো এইরকম আর কি আসে। দুই চার পাঁচশো টাকা দিয়েও বাজার হয় না সময়তে। মাছ গোস্ত ডাল ভাত খাবার গেলে তবে সে নিয়ে লাগে চার পাঁচশো, আর মাছ গোস্ত খাবার গেলে তো হাজার পার হয়। তাহলে আমরা গরিব মানুষ করে পাই বাবা।
চলমান এই পরিস্থিতিতে নারী পুরুষ সকলের ন্যায্য মজুরিসহ যথাযথ মর্যাদা দেওয়ার আহ্বান গাইবান্ধার সচেতন মহলের। হিরণচন্দ্র বর্মন, radio সারাবেলা, gaibandha.